সোনার চেয়েও বেশি দাম পাখির একটি পালকের। সুদর্শন এই পাখিটি তার চমৎকার গানের গলা দিয়ে পথচারীদের মুগ্ধ করত। সম্প্রতি এক নিলামে প্রায় ৩৫ লাখ টাকায় বিক্রি হচ্ছে এর একটি পালক। কেন এত চড়া দামে বিক্রি হলো পাখিটির পালক? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
পাখি প্রকৃতির একটি গুরুত্বপূর্ণ অনুষঙ্গ। পাখিরা যদি না থাকতো তাহলে এই পৃথিবীতে মানুষের বসবাস করাটাই দায় হয়ে পড়ত। প্রকৃতিতে মানুষের বিস্তৃতি বাড়ার পাশাপাশি বিলুপ্তি ঘটছে নানা প্রজাতির পাখির। এমনই বিলুপ্ত হওয়া নিউজিল্যান্ডের ওয়াটেল বার্ড প্রজাতির একটি পাখির নাম হুইয়া। সর্বশেষ ১৯০৭ সালে হুইয়া পাখি দেখা গিয়েছিল। ধারণা করা হচ্ছে ১৯২০-এর দশক পর্যন্ত এই পাখি জীবিত ছিল। সুদর্শন এই পাখিটি তার চমৎকার গানের গলা দিয়ে পথচারীদের মুগ্ধ করত। দেখতে গায়ের রং ছিল কালো, তবে লম্বা লেজের শেষ অংশে ছিল সাদা ছোপ। দ্য গার্ডিয়ানের প্রতিবেদন অনুসারে সম্প্রতি নিউজিল্যান্ডে এক নিলামে হুইয়া পাখির একটি পালক বিক্রি হয়েছে ২৮,৩৬৫ মার্কিন ডলারে, বাংলাদেশি মুদ্রায় যার মূল্য প্রায় ৩৫ লাখ টাকা। নিলামে এখন পর্যন্ত যত পাখির পালক বিক্রি হয়েছে তার মধ্যে এটি সবচেয়ে দামি পালক। বিক্রি হওয়া এ পাখির পালকটির ওজন ছিল মাত্র ৯ গ্রাম। গোল্ড ব্রোকার থেকে পাওয়া তথ্য অনুসারে প্রতি গ্রাম স্বর্ণের দাম এখন ১২৭ মার্কিন ডলার। সেখানে প্রতি গ্রাম হুইয়া পাখির পালকের দাম পড়েছে ৫,১৬৯ মার্কিন ডলার। ফলে বলাই চলে এটি স্বর্ণের চেয়েও বেশি দামে বিক্রি হয়েছে। ধর্মীয় বিশ্বাসেও হুইয়া পাখির বেশ কদর ছিল। বিশেষ করে মাওরিদের কাছে হুইয়া ছিল পবিত্র পাখি। গোত্রপ্রধান এবং মর্যাদাশীল ব্যক্তিরাই কেবল এ পাখির পালক পরিধান করতে পারতেন। নিউজিল্যান্ডে ইউরোপীয়রা আসার পর হুইয়া পাখির শিকার বেড়ে যায়। ফলে ধারণা করা হয় ইউরোপীয়দের এমন আগ্রাসী মনোভাবই পাখিটির বিলুপ্তির মূল কারণ।